সমালোচনার জবাব দিলেন বিরাট রোহিত। দ্বন্দ্ব ভুলে হিটম্যানের বিশ্বজয়ের সারথি হলেন পান্ডিয়া। কথায় আছে জুটিতে লুটি। ভারতীয় cricket তার দীর্ঘ যাত্রা পথে বহু জুটি দেখেছে, সাফল্য ব্যর্থতার সাক্ষী থেকেছে। সাম্প্রতিক সময়ে সেরা জুটির নাম অবশ্যই রোহিত বিরাট। দুই মহাতারকার রসায়ন ভারতীয় ক্রিকেটের ইতিহাসে এক সোনালী অধ্যায় হিসেবেই থেকে যাবে। সচিন তেন্ডুলকর, সৌরভ গঙ্গোপাধ্যায়, রাহুল দ্রাবিড়, ভিভিএস লক্ষ্মণ। উত্তর ভারতীয় ব্যাটিং লাইন আপে শূন্যতা আসতে দেননি রোহিত এবং কোহলি। শুধু কি ক্রিকেটার হিসেবে, একই সঙ্গে অধিনায়ক হিসেবে তারা সামনে এগিয়ে নিয়েছেন দলকে। সাদা বলের ক্রিকেটে রোহিত আর লাল বলের ক্রিকেটে কোহলি শাসন করেছেন cricket বিশ্বকে। মাঠের মতোই ভারতীয় সাজঘরের জুটিও তারা। একজন খারাপ ফর্মে থাকলেও অন্যজন কখনো তাকে একটা শব্দও বলেননি, বরং সম্মান দেখিয়েছেন, আস্থা রেখেছেন। দুজনেই মনে করেন আরও একজনের অফ ফর্ম বলে কিছু হয় না। অধিনায়ক কোহলি যেমন রোহিতকে ছাড়া তার দল ভাবতে পারতেন না, শর্মারও তেমন বন্ধুর ওপর বিরাট আস্থা। অথচ তাদের সম্পর্ক নিয়ে কম গুঞ্জন হয়নি। বিরাট তার অধিনায়কত্বের জীবনে দ্বিপাক্ষিক সিরিজগুলোতে সাফল্য পেলেও আইসিসি ট্রফি জিততে পারেননি। অধিনায়কত্বের চাপ প্রভাব ফেলে বিরাটের ব্যাটিংয়েও। ফলে 2021 সালে একের পর এক ফরম্যাট থেকে নেতৃত্বের পদ ছাড়েন কোহলি। নতুন নেতা হন রোহিত। সাজঘরে তাদের শীতলতা নিয়ে অনেক কথা হয়েছে, কিন্তু টি-20 বিশ্বকাপ জিতেই সমালোচনাকে মাঠের বাইরে পাঠালেন রোহিত বিরাট জুটি। গোটা টুর্নামেন্টে ব্যাট হাতে সেভাবে সাফল্য পাননি, কিন্তু ফাইনাল ম্যাচেই ব্যাট হাতে জ্বলে উঠলেন। রোহিতের বিশ্বকাপ জয়ী অধিনায়ক করার নেপথ্যে বড় ভূমিকা নিলেন, তবেই না তিনি কিং কোহলি। জুটি নাম্বার 2, রোহিত হার্দিক। বিগত 6 মাসে তাদের নিয়ে সবথেকে বেশি নিউজ প্রিন্ট খরচ হয়েছে, কিন্তু বিশ্বকাপে রোহিত হার্দিক যাবতীয় বিতর্কের অবসান ঘটিয়েছে। ব্যক্তিগত তিক্ততা পেছনে ফেলে দলের জন্য একযোগে লড়াই করলেন। গোটা বিশ্বকাপে হার্দিককে সুচারুভাবে ব্যবহার করলেন। ফাইনাল ম্যাচে শেষ ওভারে ভরসা রাখলেন বোলার পান্ডিয়ার ওপরেই। ক্যাপ্টেনের আস্থার মর্যাদা দিলেন সহ অধিনায়কও। অলরাউন্ড পারফরমেন্স করে রোহিতের বিশ্বকাপ জয়ে অগ্রণী ভূমিকা নিলেন। কে বলবে আইপিএলের সময় তাদের সম্পর্ক নিয়ে বিতর্কের ঝড় উঠেছিল। 2007 সালে দক্ষিণ আফ্রিকার মাটিতে ইংল্যান্ডের বিরুদ্ধে ম্যাচে টি-20 ক্রিকেটে অভিষেক হয়েছিল Rohit Sharma র। এখনও পর্যন্ত টি-20 ক্রিকেটে 159 ম্যাচে 4228 রান করেছেন রোহিত। সর্বোচ্চ রান অপরাজিত 121, গড় 32.22। টি-20 ক্রিকেটে 5টি শতরান এবং 32টি অর্ধশতরান আছে হিটম্যানের। বল হাতে একটি উইকেটও পেয়েছেন রোহিত। 2007 সালে ক্রিকেটার হিসেবে টি-20 বিশ্বকাপ জিতেছিলেন রোহিত। 2007 সাল থেকে 2024 সাল পর্যন্ত রোহিতই একমাত্র ভারতীয় ক্রিকেটার যিনি সবকটি বিশ্বকাপে অংশগ্রহণ করেছেন। এমনকি অধিনায়ক হিসেবে দুটি টি-20 বিশ্বকাপে দলকে নেতৃত্ব দেন রোহিত। 2022 সালে অস্ট্রেলিয়ার মাটিতে টি-20 বিশ্বকাপে সেমিফাইনাল থেকেই বিদায় নেয় রোহিতের নেতৃত্বাধীন ভারত। এরপর চলতি টি-20 বিশ্বকাপে 8 ম্যাচ অপরাজিত থেকে ফাইনালে ওঠে ভারতীয় দল এবং চ্যাম্পিয়ন হয়।